যারা সলাত আদায় করে উদাসীনভাবে, যারা সলাত আদায় করে লোক দেখানোর জন্য। অতএব বোঝা যাচ্ছে আপনি আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য যে সলাত আদায় করা শুরু করেছি, এই সলাত যদি উদাসীনভাবে হয়, উদাসীন মানে কি? কখন অক্ত হলো খেয়াল তামাশা নেই, আপনি এমনিতেই রয়েছেন, মন চাইলে আসলেন, অক্ত চলে গিয়েছে, চাই যাক আমি সলাত আদায় করব অথবা করব না, অথবা লোক দেখানোর সলাত আদায়, বাড়িতে বিয়াই এসেছে, মেহমান এসেছে, বলবে কি ব্যাপার বিহাই সলাত আদায় করেন না নাকি? তা বিহাই যেহেতু বাড়িতে এসেছে, আজকে তো মাগরিবের জামাতে মসজিদে যাওয়া লাগে, অথবা মাগরিবের সলাত সবাই দেখবে যে মাগরিবের আজান হয়েছে, অন্য সলাতে নেই, অজুহাত রয়েছে যে ভাই আমি 5 মিনিট পরে করব, 20 মিনিট পরে করব, কিন্তু মাগরিবের সলাত তো আর অজুহাত নেই, যখন তখনই যেতে হয়। তাই মাগরিবের সলাতে আপনি মসজিদে হাজির হয়েছেন, দেখবেন মাগরিবের সলাতে তো মুসল্লি বেশি হয়, যারা অন্য অন্য সলাত আদায় না করে তারা মাগরিবের সলাত আদায় করে, কেননা ওই সময় তারা চোখে পড়ে, মানুষের চোখে পড়ে, কারণ ওই সময় একটা লোক চক্ষু লজ্জা পড়ে যায়। এই সমস্ত মানুষ যারা, আবার যারা মাগরিবের সালাত আদায় করেন আমি তাদেরকে কিন্তু দোষ দিচ্ছি না, মূলত বলতে চাচ্ছি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, যারা সালাতে উদাসীন, উদাসীন মনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম নীতি পথ ও পদ্ধতি শিখিয়েছেন, সেই নিয়ম নীতি পথ পদ্ধতি অনুসরণ অনুকরণ করে যারা সালাত আদায় করে না, তারাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদেরই সালাত তাদেরকে দুর্ভোগ পোহাবে, জাহান্নামে নিক্ষেপ করবে। সম্মানিত উপস্থিতি, অতএব সালাত আদায় করে জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাতি হওয়া যায়। আবার সালাত আদায় করেই মানুষকে জাহান্নামী হতে হবে, জান্নাত থেকে মাহরুম হতে হবে। এখন কথা হলো কিভাবে সালাত আদায় করলে, কোন নিয়ম নীতি পথ ও পদ্ধতি অনুসরণ করলে, অনুকরণ করলে আপনার আমার সালাত আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী 631, 6008, মিশকাতের 683 নম্বর হাদিসে আমাদেরকে জানিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সালাত আদায় করতে দেখো। অতএব আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম নীতি পথ পদ্ধতি অনুসরণ অনুকরণ করে সালাত আদায় করছি, অনুরূপভাবে যারা এই নিয়ম নীতি পথ পদ্ধতি অনুসরণ অনুকরণ করে সালাত আদায় করবে, তাদেরই সালাত তাদের জাহান্নাম থেকে বাঁচাবে। আর যারা আমার নিয়ম নীতিকে তোয়াক্কা না করে নিজেদের মতো মন গড়া নিয়ম নীতি রসম রেওয়াজকে প্রাধান্য দিয়ে সালাত আদায় করবে, তারাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন।